এবং শিহাবুদ্দিন কলেজের অধ্যাপক জনাব মনোয়ারুল ইসলাম, ডক্টর মনোয়ারুল ইসলামকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকের এই কিশোর গ্যাং নির্মূল কমিটির আয়োজিত মানববন্ধনের উপস্থিত সকল শ্রেণীর সুধীমণ্ডলী, উপস্থিত ছাত্রছাত্রী এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের উপস্থিত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখানে বেশ আমার কথা বলবো যে আমরা এখানে বহুদিন যাবৎ বসবাস করতেছি। এর আগে এত সুন্দর একটা পরিবেশ ছিল, এই পুকুরে আমরা গোসল করতাম, এই মাঠে আমরা খেলাধুলা করতাম। আজকে এমন একটা অবস্থা হয়েছে, আপনারা সবাই দেখতেছেন যে এই পুকুরের অবস্থা কি, মাঠের অবস্থা কি, খেলাধুলা নাই ভুয়াপুরে। তো আমি আশা করব যে এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আজকে আমরা কেন মানববন্ধন করলাম? মানববন্ধন করলাম একটা অত্যাচারের সীমানা পেরিয়ে গিয়ে যখন আমরা অসহ্য হয়ে গেছি, তখনই কিন্তু এই মানববন্ধনের প্রশ্ন চলে আসছে। তাই আমি আশা করব যে যে সকল অভিভাবকরা আছেন, আপনারা আপনাদের ওই সকল সন্তানদের একটু ভালোভাবে নিজেদের নজর রাখেন এবং শাসন করেন। যারা এই এলাকাতে এসে, বিভিন্ন এলাকা থেকে এই এলাকায় এসে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ক্ষতিগ্রস্ত করায় উদ্বুদ্ধ হয়েছে এবং বিভিন্ন শ্রেণীর লোকজনেরা যারা এখানে চলাফেরার সময় নিগৃহীত হয়েছে, তাদেরকে যেন আর নিগৃহীত না করা হয়, এই জন্য আপনারা নিজেদেরকে একটু বিশেষভাবে খেয়াল করে নিজেদেরকে সাবধান করেন এবং সেই সাথে আপনাদের সন্তানদেরকেও সাবধান করেন। পরবর্তীতে যদি কোনো ধরনের এই অপকর্মের সাথে আপনাদের সন্তানরা জড়িত হয়, আপনারাও কিন্তু সেখান থেকে মুক্তি পাবেন না। তাই আমি আশা করব যে আজকের এই মানববন্ধন থেকে আপনারা শিক্ষা নেবেন যে মানুষ প্রতিবাদী হয়ে উঠেছে, তাই এখন সাবধান হওয়ার সময় এবং নিজেদেরকে শুধরে নেওয়ার সময়। সবাইকে আমি আবারও শুভেচ্ছা দিয়ে এবং এই মানববন্ধনের সাথে এবং আয়োজকদের সাথে একাত্মতা ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।